Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটো জায়গাতে একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা তোমাদের কাছে নতুন হতে পারে, কিন্তু এই ভিডিওটা আমার কাছে অনেক পুরনো একটা ভিডিও। এই ভিডিওটা প্রায় শীতকালের সময় picnic এ গেছিলাম, সেই সময়কার ভিডিও, প্রায় ধরো জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি বড্ড কুঁড়ে জানো তো, মানে কোনো ভিডিও দিনের সময় দিনে কখনোই আমি আপলোড করব না। পরে যখন গ্যালারি ক্লিন করতে যাব তখন দেখব যে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো তখন আমি আপলোড করব। এমনও হয়েছে জানো তো যে অনেক বছর আগের ভিডিও আমি হয়তো এই রিসেন্ট তোমাদের সাথে শেয়ার করেছি বা কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছি, তাহলে তোমরা ভাবো যে আমি কতটা পরিমাণ কুঁড়ে এই ভিডিও শেয়ার করা নিয়ে। এখন ফেসবুকটা প্রফেশনাল মোড করার পরে দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিনই অনেক কটা ভিডিওই ছাড়তে হয় নিজের ভয়েস ওভার দিয়ে, তাহলেই রিচ, এঙ্গেজমেন্ট, তারপর যাই বলো না কেন এটসেট্রা সেগুলো বাড়ে। তো এর কারণে আমাকে ভিডিও আপলোড করতেই হয়, নাহলে সব কিছু ডাউন হয়ে যায়। এর জন্য এখন আমি প্রায় চেষ্টা করি তোমাদের সাথে আমার গ্যালারিতে যা যা ভিডিও আছে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারবো, সেই ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। এই ভিডিওগুলো আমি ভয়েস ওভারে দিচ্ছি, আর কিছুদিন আগের থেকে আমি ভিডিওগুলো তোমাদের সাথে নর্মাল সাউন্ডে যেটা ছিল সেটাই শেয়ার করেছিলাম। একটা মিউজিক্যাল চেয়ারের ভিডিও এটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার কাছে যে কটা পার্ট ছিল সে কটা পার্ট তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি না লাস্ট অবধি গিয়ে সেকেন্ড হয়েছিলাম, মানে পুরোটা খেলেছিলাম, খেলে যাওয়ার পরে লাস্টে গিয়ে একদম হাঁপিয়ে গেছিলাম। হাঁপিয়ে যাওয়ার পরে ফার্স্ট আর হতে পারিনি, কিন্তু সেকেন্ড হয়েছিলাম। তোমাদের এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের আমার এই ভিডিওগুলো খুব ভালোই লাগছে। শীতের সময় picnic এ যেতে আর picnic এ আনন্দ করতে খুব ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের যদি picnic করতে শীতের সময় ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ওই শীতের একটা দিন সবাই মিলে ঘুরতে যাব, একসাথে খাবো, মজা করব, আনন্দ করব, game খেলবো, এগুলো তো সবারই করতে ভালো লাগে, তাই না? ছোট থেকে বড় সবারই ভালো লাগে ছুটির একটা দিন সবাই একসাথে কাটাতে। সেই রকম আমিও গেছিলাম। আর এই সময় মানে খুব ভালো লাগে সবার সাথে মিলেমিশে কাটাতে। আর আমি না সবার সাথে মিলেমিশে থাকতেই খুব ভালোবাসি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিওটা প্রায় শেষের দিকেই চলে এসেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবে না। আর তোমরা ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ফেসবুক নাকি ইউটিউব। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। লাস্ট ভিডিওটুকু তোমরা একটু এনজয় করো।
এই রানিং করো, রানিং করো, এই জায়গাটা কিন্তু ফাঁকা থাকছে, রানিং করাতে হবে।
আরে দৌড়া।
আরে বলো, আমি ছেড়ে দেবো, আমি ছেড়েই দিচ্ছিলাম একটু।
হবে না, হবে না, হবে না, হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, দৌড়াতে হবে তোমায় এবার। ঠিক আছে, একটা চেয়ার ওর কমিয়ে দাও। কমে গেছে, ঠিক আছে। আচ্ছা, সব কে ভাগ।